ক্যামেরার সামনে প্রকাশ্যেই ছাপ্পা ভোট মারছেন বুথ কেন্দ্রের প্রিসাইডিং অফিসার। ছাপ্পা ভোটের ভিডিও সামাজিক মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হলেও উদাসীন নির্বাচন দপ্তর। শাসক দলের নেতাদের মতো ভোট কর্মীদেরও পার পাইয়ে দেবে কি নির্বাচন কমিশন? আমাদের দেশের নির্বাচন কমিশনের নিরপেক্ষতা এমনিতেই সাধারণ মানুষের কাছে প্রশ্নের মুখে। নখ দন্তহীন নির্বাচন কমিশন বিরোধীদের প্রতি যতটা আগ্রাসী, ঠিক ততটাই যেন ভেজা বেড়াল হয়ে থাকে শাসক দলের প্রতি। এমতো অবস্থায় রাজনৈতিক দলের কর্মী থেকে শুরু করে ভোট কর্মী সকলেই যেন নির্বাচন কমিশনের রক্তচক্ষুকে ছেঁড়া কলাপাতা বলেও পাত্তা দিতে চান না, যার ফলশ্রুতিতে শাসক দলের কর্মী থেকে শুরু করে একাংশ ভোটকর্মী প্রকাশ্যেই বিভিন্ন অবৈধ কাজ করলেও তাদের বিরুদ্ধে কোনো কার্যকরী পদক্ষেপ গ্রহণ করা হয় না। গত ছাব্বিশে এপ্রিল ছিল পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের ভোট গ্রহণ করার দিন। এই ভোট গ্রহণের দিন একচল্লিশ অম্পিনগর বিধানসভা কেন্দ্রের সাতচল্লিশ নম্বর বুথ ওয়েস্ট কালাঝাড়ি ইংরেজি মাধ্যম স্কুলে দায়িত্বপ্রাপ্ত প্রিসাইডিং অফিসার ভোট কেন্দ্রে লাগানো নজরদারি ক্যামেরার সামনেই অন্য আরেকজন নাগরিকের ভোট দিয়ে দিচ্ছেন। ছাব্বিশে এপ্রিল শুক্রবার ভোট গ্রহণ পর্ব সমাপ্ত হয়ে যাওয়ার পর দিন অর্থাৎ সাতাশে এপ্রিল শনিবার উক্ত প্রিসাইডিং অফিসারের ভোটদানের পর্ব সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়ায় সমগ্র মহকুমা জুড়ে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। ছাব্বিশে এপ্রিল শুক্রবার ভোট গ্রহণ পর্ব সমাপ্ত হয়ে যাওয়ার পর দিন অর্থাৎ সাতাশে এপ্রিল শনিবার উক্ত প্রিসাইডিং অফিসারের ভোটদানের পর্ব সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়ায় সমগ্র মহকুমায় জুড়ে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। এ ব্যাপারে উক্ত বুথের সেক্টর অফিসার সহ কয়েকজন ভোট কর্মীর কাছে বিস্তারিত জানতে চাইলে তারা এ ব্যাপারে কোনো কিছুই জানেন না বলে নিজেদের দায়িত্ব এড়িয়ে গেছেন। এ ব্যাপারে মহকুমা প্রশাসন তথা এআরও কী ধরনের কার্যকলাপ গ্রহণ করেন তা অবশ্য সময় বলবে। Bureau report, Amar Barta.